ভাই গেল বড় ভাই, একটু ধরেন তো। আবার তো আমরা চলে যাচ্ছি, চা তো খাইলাম, চা খুব ভালো। চার বিল হয়েছে কত?
না না, আপনার চায়ের বিলের টাকা দিতে হবে না।
আরে টাকা দিব না মানে আপনারা চা খাইছি না?
না না, আপনি, হ্যাঁ আপনি রাজু ভাই, আপনি এখানে এসে চা খাইছেন আর সেই চার টাকা দিতে হবে না।
আপনার এটা ব্যবসা না, আমরা 5টা চা খাইছি।
না, আপনার ইউটিউব চ্যানেলে তো অনেক সুনাম, মানে আপনার অনেক ভিডিও দেখি, খুব ভালো লাগে, আপনার অনেক ভিডিও দেখি। এখন আপনি আইছেন, একটা চা খাইছেন, এখন সেই বিলটা যদি নেই কিরকম দেখায়? না না, আমি বিল নেব না।
আচ্ছা তাহলে আপনি যদি বিল যদি না নেন তাহলে আমি যদি কোনো কিছু দেই সেটা নিতে হবে, পুরস্কার দিলে। আচ্ছা আপনারা কি বলেন? আচ্ছা চাচারা আপনারা কি বলেন? আপনারা কি বলেন, যদি বিল না নেয় তাহলে আমি যদি কোনো একটা পুরস্কার দিই সেটা আপনার নিতে হবে, যাই দেই আপনাকে, হয়তো বিল নেবেন নয়তো পুরস্কার নেবেন। আবার একটু নামে আসেন।
হ্যাঁ আসতেছি,
আচ্ছা আসেন একটু এখানে আসেন।
চাটা বানাই দিতাম। তো চা খেয়ে কি হয়েছে, ভালো লাগেছে আপনার?
অবশ্যই ভালো লাগছে। আপা আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ এখানে।
আচ্ছা কয় ছেলে মেয়ে আপনার?
আমার দু ছেলে।
দুইটা ছেলে। আপনার বয়স?
আমার বয়স তো 35-36।
ও আচ্ছা, এই বয়সে ব্যবসা বাণিজ্য করতেছেন। এখন আপনি তো ঘরে বসে একটা YouTube channel, Facebook page, TikTok ID থেকে টাকা ইনকাম করা যায়, ফেসবুক থেকেই। আপনি তো চাইলে একটা ফেসবুক থেকেও টাকা ইনকাম করতে পারেন। ভালো কিছু ভিডিও বানাবেন, রান্না করতেছেন কিভাবে কিভাবে,
ওই ব্যবসার ভিতরে থাকি করে আর ওই একটা ঝামেলা, এই ঝামেলার ভিতরে মানে ওইটা করতে গেলে ওই ওর ভিতরে আর কি থাকতে, ওইটা নিয়ে করি, কিন্তু আমি তো পারি না।
এর থেকে এইখানে আপনার প্রতিদিন কয় টাকা ইনকাম হয়? এটা কার চা, কার চাটা নেন?
ওই চা পান বিক্রি করে আর কত হয়, যা হয় মোটামুটি মানে সংসারে চলে যায়।
ঠিক আছে, এখন এর থেকে যদি ভালো কিছু পান আপনি, ধরেন আপনি ভিডিও করলেন, রান্না করতেছেন, কোথায় যাচ্ছেন, হ্যাঁ কিভাবে রান্না করতে হবে সব কিছু আপনি দেখাইলেন ঘরে বসে। এখন তো যাদের হাতে স্মার্টফোন আছে, আপনি আমার ভিডিও তো দেখেন, যেহেতু ভিডিও দেখেন আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি ওই ফোন দিয়েই প্রতি মাসে সর্বনিম্ন 25-30 হাজার টাকা ইনকাম করতে পারবেন সহজভাবে। এটা কেমন হয়?
ওইভাবে যদি করা যায় তাহলে তো আরো ভালো হয়।
আচ্ছা তো আপনি একটু বেরোয় আসেন, এক মিনিট আপনার সাথে একটু কথা বলতাম। আসেন।
আরে তোমার জন্য বসে রয়েছে ওই আমার সেই ছুটে দাও।
আচ্ছা কথা বলেন। আচ্ছা শোনেন, শোনেন, এই জায়গায় আসেন। না আমরা ভিতরে আসবো, ভিতরে আসলে ভেঙে যাবে নাকি?
না না, এই
আচ্ছা আসেন আসেন, এই জায়গায় আসেন, এইখানে আসেন। আমার ভিডিও দেখেন?
ভিডিও দেই না।
ধন্যবাদ। আচ্ছা
আমিও তো দেখি তার ভিডিও।
কইছিল আমাকে সুইটে ভাই আসলে
ভিডিও দেখেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগছে। আজকে আপনাদের জন্যই তো আমি rajukhan, এই যে গাড়িটা কিনছি, এই গাড়ি কিন্তু আমার না, এই গাড়ি কিন্তু আপনাদের।
আমি তো রাজু ভাইয়ের ভিডিওগুলো দেখি।
এই গাড়িটা কিনছি আপনাদের টাকায়।
এই তো বসে খালি ঠেলে।
এই না শুটিং করে
হ্যাঁ হ্যাঁ, আপনাদের টাকায় গাড়ি কিন্তু কিনছি, আপনারা ভিডিও দেখেন, সেখান থেকে ডলার ঢুকে আপনারা অংশীদার আছেন। যদি কেউ গাড়িতে ঘুরতে চান তাদের স্বপ্ন পূরণ করব, যেই আসুক।
ফিরে তো আসুন, তারপর দেখো।
আর ঠিক আছে, আমার বাসায় বেড়াবার যাবেন, অনেক ধন্য। আপনাদের থেকে বেশি সন্তুষ্ট আমি হব। এখন আপার এই জায়গায় আইছি, এই জায়গায় এসে ধরা খাই গেছি, সে চার বিল নেবে না। এখন যেহেতু সে নেবে না, আমরাও তাহলে চার বিল দেবো না।
তো ঠিক আছে,
আমি ছোটখাটো একটা পুরস্কার দেবো, দেখি কি পায়। এর ভিতরে কোনোটার ভিতরে ধরেন 10,000 টাকা আছে, কোনোটার ভিতরে সর্বনিম্ন 1000 টাকার বাজার পাবে, প্লাস টাকাও পাবে। এখন দেখা যাক আপুর কপালে কি আছে। হাসিটা তো আপু দারুণ, দেখি হ্যাঁ কপালে কি আছে দেখি।
ফাটা কপাল আমাকে, আমার হচ্ছে কপাল হচ্ছে ফাটা কপাল, এতে কিছু বাদে না।
এখন বলি আপনাকে, আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে, একটা ফেসবুক পেজ খুলে, আপনি প্রতি মাসে সর্বনিম্নে একটা ফেসবুক পেজে, একটা ফেসবুক আছে না আপনার সাধারণ ফেসবুক, ওইখান থেকে ভিডিও ছেড়ে টাকা ইনকাম করবেন, ডলার ঢুকবে। ওইটা একটা ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, ওই ডাচ বাংলা ব্যাংকের সাথে অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে আমি দিয়ে দিব, বুঝতে পারছেন?
আমরা এটা বুঝি না, বুঝলেন?
এই যে সহজ হিসাবে দেখেন, আপনাকে আমি বলি একদম সহজ, আপনি ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন।
একটা কার্ড দিয়ে দেন নাম্বার আপনার।
অবশ্যই দেবো। এই দেখেন, এই যে ডাচ বাংলা ব্যাংকের কার্ড দেখছেন, এ দেখছেন, এটা টিকটকের টাকা ঢুকে, এ দেখেন এটা ফেসবুক, এই যে দেখেন এটা কি ইউটিউব, দেখছেন? এখন আপনি টিকটক, ইউটিউব, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তবে টিকটকে কষ্ট বেশি, ফেসবুক থেকে একদম সহজ, মাত্র 2000 ফলোয়ার হলে ইনকাম করা যায়। এ তো সবারই আছে। যাক, আপনাকে আমি খুলে দেব। যদি এই যে একটা ভিডিও করতেছি, ধরেন আপনার ভিডিওটা কেন করতেছি, যে এই ভিডিও যদি বেশি মানুষ শেয়ার করে, যে ডলারটা ঢুকবে, ওই ডলারে যে টাকা ঢুকবে ওই টাকা আপনাকে আমি দেবো। একদিনই 24 ঘন্টার মধ্যে যে টাকা ঢুকবে ওই টাকা দিলে আপনার এই ব্যবসা তো নাও করা লাগতে পারে। আজকে তো আপনি আমার ঘরের বোনও হইতে পারেন। আজকে যদি আপনার টাকা পয়সা থাকে, আপনার তো আপনি বসে বসেও খাইতে পারবেন, ভালো কিছু করতে পারবেন, তাই না? আজকে আপনি অভাবে আছেন দেখে চার দোকান দিছেন। আজকে দর্শকরা যদি এই ভিডিও সর্বোচ্চ শেয়ার করে, এমনও হয়ে যেতে পারেন আপনার ভাগ্য বদল হয়ে যেতে পারে, আপনি ভাইরাল হয়ে যেতে পারেন। বিভিন্ন মিডিয়া এসে আপনার সাক্ষাৎকার নেবে, নিলে কিছু না হোক এক এক মিডিয়ার কাছে 1000 করে নেন, প্রতিদিন 10টা মিডিয়া আসে, 10,000 টাকা নিতে পারবেন। তাহলে মাসে 3 লক্ষ টাকা ইনকাম। একজনের জন্য একজন উঠে যেতে পারে, মানুষের জন্য মানুষ। তবে এই ভিডিওটা আশা করি মানুষের শেয়ার করবে, কারণ আপনার মুখ চোখের দিক তাকাই বলতেছে আপনি খুব কষ্টে আছেন, ছোট একটা দোকান, এই দোকানে কয় টাকারই মাল আছে? না সর্বোচ্চ 8-10 হাজার টাকার মাল আছে, আছে 10,000 টাকার মাল হবে এই দোকানে?
না, তাও হবে
হ্যাঁ, এখন যদি এই জায়গা থেকে 10,000 টাকা আপনি পাইয়ে যান, এখন আমি চাই যে এখান থেকে 10,000 টাকা যদি আপনি পান, আমি বেশি খুশি হব। দেখি আপনার কপালে কি আছে, দেখি একটা উঠান তো, আল্লাহর নাম নিয়ে উঠান। হ্যাঁ,
না তো কি
আমি কি ভাবলাম আমার
আপনি নিয়েন, যে কোনো একটা নেন, আপনি দেখেন না, সে নেক, তার পছন্দ মতো নেক,
তার ভাগ্য তারে
ছিড়ায় না নেও, ছিড়ায় কপাল তো এই তলে ছিড়ায় না নেও, ওই ধরি ধরি
নেক। ওইটা নিছেন?
তার মতো তো
সিড়া কমাও, সিড়া না।
আচ্ছা যাই হোক, এটা আপনি নিজে হাতে খোলেন,
ঘাম খোলো।
খামটা খোলেন তো কি আছে, অপর পৃষ্ঠায় কি আছে আগে সেটা দেখি। আল্লাহু মা বাবার দোয়া, অপর পৃষ্ঠায় লেখা। এবার দেখি কি পাইছেন।
লাশের মধ্যে আছে কে তো দেখি।
আচ্ছা দেখা যাক কি পাইছে ভাই, কার কপালে কি আছে বলা যায় না, বুঝেন? আমরাও দেখেও ঢুকেইনি, আমরা এক চাপা ঢুকেছি। এখন দেখা যাক কি পাইছে। দেখেন আপনি কি পাইছেন, 1000 টাকার বাজার, 500 টাকা পুরস্কার।
একটু এদিক দেখান।
1000 টাকার বাজার, কিন্তু বাজার 1000 টাকার বেশি আছে আরো, আমরা একটা অ্যামাউন্ট লিখছি তাই এর থেকে 200-250 টাকার বেশি হবে। তাই কি কি দেবো সেটাও আপনাকে দেখাই দেই। এটা একটু এর ভিতর ভরেন, কি কি বাজারটা দেবো, যেহেতু বাজারটা একটু।
ও দিদা বসো,
হ্যাঁ দিয়েই হবে।
বিয়ের গান বাইরালো বাথরুম নাই, এত সোজা না।
তোমার সাথে আমিও গাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা রাখছেন না, দেখ এটা আমি রেখে দিলাম।
ওই
এখন এইখানে রাইখে আমরা চেক করি এতে কি কি আছে, কি কি দিলাম আপনাকে।
পরে ডাল দিও তো
হ্যাঁ একটু দেখেন, আপনি নিজে হাতে ডালেন, কোনোটা কমও থাকতে পারে।
কোনোটা কম আছে,
এদিকে আসেন, এই পাশে আসেন, একটু বসেন না এখানে। হ্যাঁ দেখেন, এই যে কি বলেন তো, 5 কেজি চাউল, এটা কিন্তু আপনার রিজিকি আছে তাই, এটা 5 কেজি চাউল। এটা কি
সেমাই।
সেমাই, এটা কি লাসা সেমাই। এবার এটা রান্না করতে গেলে তো আপনার চিনি লাগবে, চিনির প্রয়োজন হবে না, এই চিনি। আর এই যে আছে দুধ, হ্যাঁ, আর এই যে আছে কি পোলার চাউল। এবার এটা তো দুইটা বিরাস, এই দুইটা বিরাস আপনি একটা, আর ফ্যামিলি আপনার ছেলে মেয়ে যেই থাক তাকে একটা দিবেন। এবার 4টে সাবান আছে, 4টে সাবান পাইছেন, 4টা আপনার দোকান, আবার দোকানে বিক্রি করেন না জানি, এটা আপনার নিজের জন্য, ঠিক আছে। 4টা দাঁতের লিকুইড। এই যে পুরস্কার পাইছেন সব মিলে 1200 টাকার কাছাকাছি হবে, কিন্তু 1000 টাকা একটা ফিগার তাই আমরা লিখছি। এই যে পাইছেন, আসলে এটা কপালে ছিল তাই। এই যে 500 টাকা, আপনি ওই জায়গা 10,000 টাকাও পাইতে পারতেন। তবে দর্শকদেরকে বলি, 10,000 টাকা কে পায় সেটাও আপনারা দেখবেন কে পায়। আমরা কিন্তু কোনো চালাকি কিচ্ছু করতেছি না। আর এই ভিডিও বা কেন করতেছি আপনাদেরকে বলি, এই ভিডিও আমরা অনেক মানুষ আছে যে ক্যামেরার আড়ালেই দেই, কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্য আমাদের মতো আরো অনেক বেকার আছে তারা উদ্যোগ নেবে, অনেকে টাকা পয়সা আছে, কিন্তু একটা জিনিস কি, আপুকে যদি সরাসরি এগুলো দিতাম জীবনও নিত না, নিতেন?
কেউ একজন পাবে, কেউ একজন পাবে।
আমরা একটা টেকনিক খাটাই দিচ্ছি, এটা আপনাকে দান দিচ্ছি না, জাকাতও দিচ্ছি না, এটা আপনার পুরস্কার দিচ্ছি, আপনাকে উপহার। এখন এই উপহারটা দিলাম, এই ভিডিও করলাম, এই ভিডিও মানুষে শেয়ার করবে, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসে শেয়ার করলে হয়তো হয়ে যেতে পারে আপনার মতো যে টাকা ঢুকবে আপনার মতো আরো 10 জনকে আমরা দিতে পারবো। তাহলে কি হবে, যারা একটু অসহায় মানুষ এদের পাশেও দাঁড়াইতে পারলাম, ভিডিও করতে পারলাম, আমাদের মতো ভিডিও দেখে অনেকে আর উদ্যোগ নেবে। কি আমি কি কথা অনযুক্তি কোনো কথা বলছি? আমি কিন্তু দর্শক বন্ধুরা, আমি কিন্তু কোনো বিকাশ নাম্বার ব্যবহার করি না। কি জন্য? আপনারা যদি বিকাশ নাম্বার দেই হয়তো এই ভিডিও থেকে 10,000 টাকা আসবে, কিন্তু আমরা প্রাইভেট কার নিয়ে ঘুরি, বাড়ি গাড়ি করছি, আপনারা ভাববেন কি এইভাবেই এরা মানে সব কিছু করছে, কিন্তু না। আপনাদের কাছে দাবি এই ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিও যত আকারে শেয়ার হবে, এই আপুর মতো যেন, এই বোনের মতো আরো যেন 10 জনকে আমি দিতে পারি, সেই দোয়াটা আপনাদের কাছে চাই। আপনি একটু দোয়া করে দেন দর্শকদেরকে, ভিডিওটা যারা শেয়ার করে তাদেরকে দোয়া করেন।
তোমার এই ভিডিও টাকা আসতে পারে,
টাকা সব ভিডিওতেই আসবে, আমরা যা ছাড়ি হাইটে যাচ্ছি সেটা ছাড়লেও কম বেশি টাকা ঢুকবে, কিন্তু আমরা চিন্তা করি যে এরকম মানুষকে দেব, উপহার দেব, ওই ভিডিও করব, যে টাকা ঢুকবে ওই টাকা দিয়ে আরো মানুষকে দেব।
তোমার আর দেবে না, তোমার তো দিয়ে গেল।
এখন আপনাকে দেব, যদি এই ভিডিও সেই আকারে চলে, যদি মনে করেন যে আপনার এমনও হইতে পারে কয়েক মিলিয়ন ভিউ হইতে পারে, সেখানে দেখা যায় কি মনে করেন যে যদি $200 ঢুকে 25,000 টাকা আসতে পারে। 25,000 টাকা আসলে একে আমরা 20,000 টাকা দিলে তো আমাদের কোনো সমস্যা নেই। এমন হইতে পারে এই ভিডিও থেকে 1 কোটি টাকাও ঢুকতে পারে। তো ঢুকলে একে যদি আমরা মানে 90 লক্ষ দেই, 10 লক্ষ টাকা যদি আমরা রাখি আরো মানুষকে দেই, সমস্যা আছে? নাই। এখন দর্শক যদি ভিডিও শেয়ার করে তাহলে সবকিছু সম্ভব, একমাত্র দর্শকের উপর। তা আপনি একটু বলেন দর্শককে ভিডিওটা শেয়ার করার জন্য, বলেন,
কি বলবো আমি?
আপনার নিজের মুখে বলেন,
রাজু ভাই, তোমার মনের মতো করে কর।
আর দর্শক একটু দোয়া করে দেন
আপনারা ইউটিউব চ্যানেলে যারা যারা মানে রাজু ভাই ইউটিউব ফেসবুকে যারা রাজু ভাইয়ের ভিডিও দেখেন তারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, করবেন।
ইউটিউব ফেসবুকে। সেটাই, এই যে আপনার দিলাম, আগে যে ভিডিওগুলো ছাড়ছি ওই ভিডিও থেকে ডলার আইছে, ডলার মানে বাংলাদেশ থেকে আমরা ইনকাম পাইছি, সেই টাকা উঠে এগুলো কিনে আরো আমরা মানুষকে দিতে পারতেছি। ধরেন আগে আমরা তো 20 জনকে দিছি, ওই 20 জনের থেকে যে টাকাটা ঢুকছে ওই টাকা দিয়ে ধরেন মিনিমাম 5 জনকে তো দিতে পারবো। হ্যাঁ, এমনও হইতে পারে যে আপনারে পুরস্কার দিছি, এই ভিডিও থেকে 1 লক্ষ টাকা 10 লক্ষ টাকাও ঢুকতে পারে।
ঠিক আছে।
এইটা দিয়ে আর আমরা 100 জনকে দিতে পারবো আপনার জন্য, দর্শকের জন্য। তো দর্শক আপনাদেরকে বলছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর যারা ভিডিও শেয়ার করবেন আপনারা যদি আপনাদের মেসেঞ্জার থাকে, অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো। এক লোক আমাকে ধরেন 10,000 টাকা দিছেন ভালোবাসা, কিন্তু এক লোক আমার 10টা ভিডিও শেয়ার করছেন। আমি মনে করি কি যে ভাই 10,000 টাকা দিছেন তার থেকেও আমি বেশি গুরুত্ব দেই যেই ভাই আমার ভিডিও শেয়ার করছেন। তাদেরকে আমি পার্সোনালভাবে কথা বলি, তাদেরকে পার্সোনালভাবে আমার বাসায় আনি। আমার বাসায় ভিডিও তো দেখছেন, আমার বাসায় কয়েকদিন আগে লোক আনছিলাম, দেখছিলেন? এই ভিডিও পাইছেন?
পাইছি।
আপনি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, প্রায় সময় দেখি।
যাক, ধন্যবাদ।
চোখ কানায় গেল, তার সাথে সাথে আমারও যাতিছে,
আচ্ছা
আমি তো চিনি, এই জন্যই আমি দেখি যে না রে তো সেই রাজু।
তার সাথে সাথে আমারও চোখ কানায়
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, দোয়া করেন।
তা দর্শক বন্ধুরা, আসলে এই পর্যন্ত ভিডিওটা। ভালো থাকবেন, এই আপুর মতো আরও যেন মানুষকে হেল্প করতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তবে হ্যাঁ, অনেকে আছেন আমাদের ভিডিও রাত জেগে দেখেন, তবে আপনাদেরকে বলি কেউ সময় নষ্ট করে ভিডিও দেখবেন না, কাজ নষ্ট করে। যদি আপনি বেকার থাকেন, অবসর থাকেন, রাত্রে বাসায় আইসেন একটু ঘুমাবেন, তখন দেখবেন। অনেকও আছে আমি দেখছি দিন রাত 24 ঘন্টা আমাদের ভিডিও দেখেন। আমি চাই না যে ভাই আপনাদের সংসার ভেঙে যাক, আপনাদের আমার জন্য ক্ষতি হোক। আপনারা আমাকে ভালোবাসেন, এটা অনেক কিছু, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আপনাদের ভালোবাসা আজ আমি raju khan, আমি যেন এরকম অনেক আপুদের পাশে থাকতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।